মানব ইতিহাসের শুরু থেকে আজ পর্যন্ত যদি ইতিহাস ঘাটা হয়, দেখা যাবে পঁচাত্তর পার্সেন্ট ইতিহাস হচ্ছে যুদ্ধ সংগ্রামের। তার মধ্যে উল্লেখযোগ্য যুদ্ধ হচ্ছে ক্রুসেড যুদ্ধ বা ধর্মযুদ্ধ। এই ধর্মকে নিয়ে প্রায় দুইশো বছর এই যুদ্ধ চলমান ছিল। যদিও বাহ্যিকভাবে এটা ধর্মযুদ্ধ ছিল, কিন্তু আক্ষরিক অর্থে মোটেও এটা ধর্মযুদ্ধ ছিল না। এবং এই ক্রুসেড যুদ্ধ সংগঠিত হওয়ার পিছনে কি কি কারণ ছিল, এর ফলাফলটা কি হয়েছে, এই সব কিছু খোঁজার চেষ্টা করবো আজকের এই ভিডিওতে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে ইসলাম ধর্মের আবির্ভাব ঘটে এবং সপ্তম হিজরির শুরুতে যখন ইসলামের বিশাল বিস্তার লাভ করে, তখন তিনি ইসলামের দাওয়াত পৌঁছানোর জন্য বিভিন্ন প্রদেশে প্রতিনিধি প্রেরণ করেন। তখন রোমানে হযরত হারিস ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাঠান ইসলামের দাওয়াত পৌঁছানোর জন্য। তিনি রোমানে যাওয়ার পরে তাকে রোমান খ্রিস্টানরা হত্যা করে এবং এই হত্যাকে কেন্দ্র করে মুসলিম ও খ্রিস্টানদের মধ্যে সর্বপ্রথম ছয়শো উনত্রিশ খ্রিস্টাব্দে যুদ্ধ সংঘটিত হয়। পরবর্তীতে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতকালে ফিলিস্তিন বাইজেন্টাইনদের কাছ থেকে বিজয় করেন এবং তারপর থেকেই ফিলিস্তিনের সম্পূর্ণ নিয়ন্ত্রণ চলে আসে মুসলিমদের হাতে। এই ক্রুসেড যুদ্ধটা কিন্তু ফিলিস্তিনকে কেন্দ্র করে হয়েছিল। এর কারণ হচ্ছে ফিলিস্তিন এমন একটা ভূমি যেখানে মুসলিম ও খ্রিস্টান উভয়ের মাঝে খুব গুরুত্বপূর্ণ। মুসলিমদের মাঝে কেন গুরুত্বপূর্ণ? এটা হচ্ছে মুসলিমদের দ্বিতীয় কেবলা এবং এখান থেকেই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে গমন করেছিলেন। এবং খ্রিস্টানদের দিকে কেন গুরুত্বপূর্ণ? এটা হচ্ছে খ্রিস্টানদের হোলি ল্যান্ড, অর্থাৎ তাদের ঈশ্বর ঈসা আলাইহিস সালামের জন্ম মৃত্যু এই স্থানেই এবং এই ভূমিতেই। এই জন্য খ্রিস্টানদের মাঝে এইটা খুব গুরুত্বপূর্ণ। দশম শতকের শুরুতে মুসলিম বিশ্বে সেলজুক নামে নতুন এক সাম্রাজ্য মাথা চাড়া দিয়ে ওঠে। তারা এমন তুলকালাম শুরু করে এবং বাইজেন্টাইনদেরকে একের পর এক যুদ্ধে পরাজিত করতেছিল। ইতিহাসের অন্যতম যুদ্ধ the battle of মানজিকার যুদ্ধে মাত্র বিশ হাজার সৈন্য নিয়ে প্রায় দুই লক্ষ রোমান সেনাবাহিনীকে খুব মারাত্মকভাবে বিধ্বস্ত করে। তখন বাইজেন্টাইন সম্রাট খুব ভয় পেয়ে যায় এবং নিজের ক্ষমতা টিকিয়ে রাখতে যেভাবেই হোক সেলজুকদেরকে থামাতে হবে, এই জন্য তিনি সাহায্যের জন্য পোপ দ্বিতীয় আরবান তার কাছে চিঠি পাঠান। তো পোপ দ্বিতীয় আরবানের কাছে চিঠি পাওয়ার সাথে সাথে পোপ এই যুদ্ধের জন্য প্রস্তুতি গ্রহণ শুরু করেন। পোপ কেন এত তাড়াতাড়ি এই যুদ্ধের জন্য প্রস্তুতি নিচ্ছেন? এর কারণ হচ্ছে তৎকালীন সময়ে ইউরোপের মধ্যে রোমান খ্রিস্টান ও গ্রিক খ্রিস্টানদের মধ্যে মত পার্থক্য তৈরি হয় কোন এক কারণে। তো পোপ চাইতেছিলেন যে এই যুদ্ধের মাধ্যমে পুনরায় খ্রিস্টান সমাজকে এক করবেন এবং তার যে আগের যে আধিপত্য বিস্তার ছিল সেটা পুনরায় খ্রিস্টান সমাজে আধিপত্য করবেন। এই জন্য পোপ সম্রাটের চিঠি পাওয়ার সাথে সাথে এই যুদ্ধের প্রচারণা এবং প্রস্তুতি শুরু করেন। এই যুদ্ধটা সংগঠিত হওয়ার পিছনে সবথেকে বড় যে ফ্যাক্টরটা ছিল সেটা হচ্ছে ধর্মীয় কারণ। তৎকালীন সময় ইউরোপে এই প্রচলন ছিল যে পোপেরা মানুষের স্বর্গ নরক নির্ধারণ করতে পারবে। যদি কোনো খ্রিস্টান কোনো পাপ কাজ করত তাহলে দুইটি মাধ্যমে তার পাপ মোচন করতে পারত। প্রথম হচ্ছে কোনো গির্জাকে অর্থ প্রদান করে পোপের মাধ্যমে, এবং সেকেন্ড হচ্ছে যে তাদের হোলি ল্যান্ড অর্থাৎ জেরুজালেম ভূমি ভ্রমণ করে। এবং পোপ দ্বিতীয় আরবান ঠিক দ্বিতীয় কারণটাই সব থেকে বেশি কাজে লাগিয়েছিল। তিনি খ্রিস্টান সমাজে এই প্রচলন করতে থাকে যে যদি পুনরায় খ্রিস্টান সমাজকে একত্রিত করতে চাও তাহলে তাদের পবিত্র ভূমি অর্থাৎ জেরুজালেম যেভাবেই হোক মুসলিমদের কাছ থেকে উদ্ধার করতে হবে। এবং এটাও মোটিভেট করে মানুষকে, যারা এই যুদ্ধে অংশগ্রহণ করবে তাদের পিছনে সকল পাপ মাফ করে তাদেরকে স্বর্গে দেওয়া হবে। তো এইভাবে পোপ ইউরোপের সমাজে প্রচার করতে থাকে এই যুদ্ধের জন্য। তো পোপ মানুষদেরকে এমনভাবে মোটিভেট করতেছিল যে শিশু থেকে বৃদ্ধ, নারী, পুরুষ সবাই এই যুদ্ধে অংশগ্রহণ করতেছিল। এবং তিনি এটাও ঘোষণা করেন যে যদি এই যুদ্ধে অংশগ্রহণ করার পর কেউ যদি যুদ্ধ না করে ফিরে আসেন তাহলে তাকে ঈশ্বরের পক্ষ থেকে অভিশাপ দেওয়া হবে এবং তাকে সারা জীবন নরকে কাটাতে হবে, যেন পরবর্তীতে মানুষ যুদ্ধ থেকে ফিরে না আসে। তো চিন্তা করা যায় ধর্মকে ব্যবহার করে পোপ দ্বিতীয় আরবান কি খেলাটা খেলেছিল। এই ছিল মোটামুটি ধর্মীয় কারণ। এই ক্রুসেড যুদ্ধ সংগঠিত হওয়ার পিছনে শুধু ধর্মীয় ফ্যাক্টর ছিল না, এর পেছনে রয়েছিল সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক কারণ। সামাজিক কারণে দেখতে গেলে তৎকালীন সময় ইউরোপের মধ্যে এক দুর্ভিক্ষ চলতেছিল, ইউরোপের মধ্যে অভাব অনটন হাহাজারি চলতেছিল। তো ইউরোপে আরেকটা প্রথা প্রচলন ছিল, সেটা হচ্ছে সামন্ত প্রথা, অর্থাৎ জমিদারতন্ত্র। জমিদাররা গরিব দুঃখীদেরকে নিপীড়ন নির্যাতন করত এবং তাদের থেকে তাদের ধন সম্পদ সব আত্মসাৎ করত। তো যেহেতু তৎকালীন সময় ইউরোপের মধ্যে দুর্ভিক্ষ চলতেছিল, তো তাদের অর্থ সম্পদ সব আস্তে আস্তে কমে যাচ্ছিল। এই জন্য তারা চিন্তা করতেছিল যে মধ্যপ্রাচ্য তাদের আধিপত্য বিস্তার করে পুনরায় তারা মধ্যপ্রাচ্য থেকে ধন সম্পদ সবকিছু লুণ্ঠন করে নিয়ে আসবে। তো এই জন্য মানুষ, এই জন্য জমিদাররা সাধারণ মানুষকে এই যুদ্ধে অংশগ্রহণ করার জন্য বাধ্য করতেছিল। মোটামুটি এই ছিল ক্রুসেড যুদ্ধ সংগঠিত হওয়ার পিছনে ধর্মীয় সামাজিক কারণগুলো। যদি এই যুদ্ধের ফলাফলের দিকে তাকাই, দেখা যাবে যদিও খ্রিস্টানদের হাতে জেরুজালেম বেশি দিন ছিল না, তবু এখানে খ্রিস্টানরাই বেশি লাভবান হয়েছিল। কারণ তৎকালীন সময়ে মুসলিম বিশ্ব ছিল জ্ঞান, বিজ্ঞান, অর্থনৈতিক, রাজনৈতিক সব দিক থেকে সমৃদ্ধ। তো ইউরোপিয়ানরা পরবর্তীতে মুসলিমদের সাথে মিশে তাদের অঞ্চল রাজত্ব করে তাদের কাছ থেকে জ্ঞান, বিজ্ঞান, রাজনৈতিক, অর্থনৈতিক, ব্যবসায়ী সব কিছু শিখে এবং অর্জন করে এবং পরবর্তীতে তারা কাজে লাগায় এবং এমনকি বর্তমান বিজ্ঞান অঙ্গনে ইউরোপিয়ানদের আধিপত্য এখনও তারা ধরে রেখেছে। তো এই ছিল মোটামুটি ক্রুসেড যুদ্ধের ফলাফল এবং কারণসমূহ। সব থেকে মজার বিষয় হলো যে এই ক্রুসেড যুদ্ধটা সংঘটিত হয়েছিল ধর্মকে ভিত্তি করে এবং পোপরা চেয়েছিল যে তারা তাদের আধিপত্য বিস্তার করবে পুনরায়, কিন্তু পরবর্তীতে দেখা গিয়েছে পোপদের যে একটা আধিপত্য, তাদের যে একটা ক্ষমতা ছিল তা পুরোপুরি ইউরোপের সমাজ থেকে বিলুপ্ত হয়ে যায়। আর যে সামন্ত প্রথা ছিল এটাও বিলুপ্ত হয়ে যায়। এই ছিল মোটামুটি ক্রুসেড যুদ্ধের কারণসমূহ। যদি ভিডিওটা ভালো লেগে থাকে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন, লাইক করতে পারেন এবং পাশে থাকতে পারেন। আজ আজকে এই পর্যন্তই, পরবর্তী কোনো এক ভিডিওতে দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।